গন্ধরাজ ফুল আমাদের ছোটবেলার স্মৃতি বিজড়িত ফুল। অনেক দূরে আছে ফুলটা, আমি কাছে থেকে দেখাতে পারলাম না, তবে ফুলের কলি আমি দেখাচ্ছি। এই যে কলি, অসংখ্য কলি রয়েছে। গন্ধরাজ এটাকে বলা হয়। পাতাগুলো সুন্দর সবুজ, কচি পাতার রং হালকা। এই গাছ ডাল থেকে বংশবিস্তার করে, একটি ডাল ভেঙে লাগিয়ে দিলেই হয়ে যায়। আবার এটার কলম করা যায়। ছোটোবেলায় ডাল ভিজিয়ে রাখতাম পানিতে, ডাল ভেঙে নিয়ে শিকড় গজায়, তারপরে লাগিয়ে দিতাম। এটা তো ঘ্রাণ চমৎকার, এটা সন্ধ্যায় ফুটে থাকে। সাদা ফুলের বৈশিষ্ট্য সন্ধ্যায় ফোটা। এই ফুল গাছটি লাগাতে পারেন, ঘ্রাণের জন্য চমৎকার। সবাই সুবাসিত গাছ লাগান, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।